আবিদুর রহমান ভাই, উপস্থিত সম্মানিত সেক্রেটারি, বৃন্দ এবং যাদেরকে সাথে নিয়ে আজকে আমার অঙ্গনে, সাহিত্য এবং সাংস্কৃতিক অঙ্গনে যারা ভূমিকা রেখে চলেছেন আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা হৃদয়ের গহীন থেকে আমাদের প্রতিপালক আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দীর্ঘ সাড়ে সাড়ে পনেরোটি বছর এই জগদ্দল পাথর আমাদের উপরে চেপেছিল। আমরা জানি যে তারা এই দেশের বিভিন্ন অঙ্গনকে নষ্ট করার জন্যে প্রচেষ্টা চালিয়েছে, নষ্ট করেছে। অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, সংস্কৃতি সংস্কৃতি বলেন, তারপরে আদর্শিক জায়গা বলেন, কেন কোনো জায়গা নাই যে জায়গাগুলোতে তারা নষ্ট করার চেষ্টা করে নাই। শিক্ষা ব্যবস্থা বলেন, এই সমস্ত জায়গাতে এমন ভাবে তারা আষ্টে পৃষ্ঠে জিনিসটাকে জড়িয়ে ফেলেছিল, মানুষের কাছে, আমাদের কাছে মনে হতো যে এই যে এই জগদ্দল পাথর থেকে আমাদের মুক্তি কবে হবে, সম্ভব কিনা, এরকম মানুষের কাছে একটা কোয়েশ্চেন তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু আমরা সদা সর্বদাই বিশ্বাস করতাম যে জালিম বেশি দিন টিকতে পারে না। কোরআন আমাদেরকে বিভিন্ন ঘটনা বর্ণনা করে করে এটাই শিখিয়েছে যে জালেমরা, জালেমদেরকে আল্লাহ তাআলা কিছু সুযোগ দেন, কিছু কি বলে এটাকে অপশন দেন কিছুদিনের জন্য, অবকাশ দেন, এবং অবকাশ দেওয়ার পরে তারপরে যখন তারা বেশি বেড়ে যায় তখন তাদেরকে আটকে দেন। সেই ঘটনাগুলা শিক্ষা নেওয়ার জন্যই বর্ণনা করা আছে কোরআনের মধ্যে। ফেরাউনের ঘটনা বর্ণনা করা আছে। ওই ঘটনাগুলো থেকে যারা জুলুম করে তারা শিক্ষা নিলে পরে খুবই ভালো হতো, যদি শিক্ষা নেয় তাহলে তারা বাঁচতে পারে। আর একই সাথে যারা মজলুম হিসাবে থাকে তাদের জন্য আশার বাণী সেখানে রয়ে যায় যে আমরা ইনশাআল্লাহ যেভাবে করে আগের সময়গুলাতে এরকম জালেমগুলা, সন্ত্রাসীরা, স্বৈরাচাররা এখান থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে, এখন আবার ভবিষ্যতে যদি কেউ এরকম স্বৈরাচার আসে তারাও এখান থেকে বিদায় নিতে বাধ্য থাকবে। মজলুমের জন্য আল্লাহ তাআলার রহমত আসবেই, সেই প্রত্যাশাটা কিন্তু আমাদের মধ্যে আমরা নিয়ে পথ চলতে পারি। ওই আশাটা আমাদের মধ্যে সদা সর্বদা ছিল। আলহামদুলিল্লাহ আমরা সেই আশা নিয়েই কন্টিনিউয়াসলি পথ চলেছি, আমাদের প্রচেষ্টা চালিয়েছি, আমাদের কার্যক্রমগুলো অব্যাহত আমরা রেখেছি।
এবং সেই বিশ্বাসের বিশ্বাসের মধ্যে আমাদের সামান্যতম ত্রুটি ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার আয়াত, কোরআনের আয়াতের একেবারে বাস্তব প্রস্ফুটন আমরা কিন্তু দেখতে পারলাম। অনেক আয়াত ছিল, তার মধ্যে একটা আয়াত সূরা আলে ইমরানের তিন নম্বর আয়াত, আমি সরি সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলুন, হে আল্লাহ, রাষ্ট্রসমূহের রাজ্যসমূহের মালিক, আপনি যাকে চান তাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করেন, যার থেকে ইচ্ছা তার কাছ থেকে রাষ্ট্রীয় ক্ষমতা ছিনিয়ে নিতে পারেন, যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, সম্মান দান করেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে সম্মান ছিনিয়ে নিতে পারেন। আপনার হাতেই সমস্ত কল্যাণ, আর আপনি হচ্ছে সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার মালিক। আল্লাহ তাআলা একেবারে চাক্ষুষভাবে আমাদেরকে দেখালেন যে কিভাবে করে তিনি রাষ্ট্রীয় ক্ষমতা, এই ক্ষমতা ছিনিয়ে নিতে পারেন, কিভাবে করে অন্যের হাতে ক্ষমতা দিতে পারেন। যারা এই ক্ষমতায় ছিল তারা নিজেরা অনেক গর্ব অহংকার করে বলতো, অহংকার করে বলতো একচল্লিশ সাল পর্যন্ত তারা থাকবে, তারপরে এরকম করে বলতো না পনেরোটি বছর গিয়েছে আর পাঁচ বছর কয়দিন বাকি, কিভাবে টেনে টেনে কথা বলতো। সেই জিনিসগুলো যে আহাম্মরি ভাব, সেই জিনিসগুলো কিন্তু তাদের শেষ মুহূর্ত পর্যন্ত তাদের কণ্ঠের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু আল্লাহ তাআলা সেখান থেকে ধপ করে ফেললেন, পালিয়ে যায় না, কিন্তু আল্লাহ তাআলা দেখালেন কিভাবে করে তোমাকে পালিয়ে যেতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের এই ঘটনাগুলো আমাদের ইমানকে আরো বেশি প্রজ্বলিত করতে, ইমানের বৃদ্ধিতে আরো বেশি সহায়ক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই যে এই যে আমাদের আপাতত যে আপাত যে বিজয়টা হয়েছে, এই বিজয়টার মধ্যে আমার ভাই বলছিলেন এই বিজয়ে আমরা আনন্দিত, ঠিক আছে, কিন্তু একই সাথে আমাদেরকে খেয়াল রাখতে হবে এই বিজয়ের পেছনে অনেক রক্ত, এই বিজয়ের পেছনে অন্তত আটশত তেইশ জনের একটা লিস্ট আমরা পেয়েছি। এই একটা এইচ আর এস এস একটি মানবাধিকার সংগঠন, তারা তারা হচ্ছে যে রিপোর্ট করেছে কয়েকদিন আগে, এই এই কয়েকদিনের আন্দোলনে, এই যে ছাত্র জনতার আন্দোলনে সেখানে এতগুলো রক্ত আছে। আর এই এই শুধুমাত্র এই কয়েকটা শহীদ শহীদই শুধু নয়, আরো কত শহীদ রয়েছে যাদের হয়তো বা আমরা সন্ধান এখনো পাইনি। আল্লাহ তাআলা আরো কতজনকে যে কবুল করবেন সেটাও আমরা জানি না। কত মানুষ আহত অবস্থায় রয়েছেন, কত মানুষ পঙ্গুত্ব বরণ করার অবস্থায় রয়েছেন, আমাদের কাছে সেই হিসেবটা কিন্তু নেই।
আমরা জানি না কত মানুষ এখনো আহত অবস্থায়, চিকিৎসা বঞ্চিত অবস্থায় রয়েছে। আমরা এই হিসাবটা ধরলাম, এটার সাথে সাথে আমরা শুধুমাত্র কি এই কয়েকটি জীবনের মধ্য দিয়ে বিজয়টা পেয়েছি? এই মাত্র শুধুমাত্র ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্টের এই আন্দোলনের মধ্য দিয়ে কি বিজয়টি হয়েছে? গত সাড়ে পনেরোটি বছর ধরে আমাদের হাজার হাজার মানুষ এ বাংলাদেশের বুক থেকে শহীদ হয়ে গিয়েছে, হাজার হাজার মানুষ আহত পঙ্গুত্ব বরণ করেছে। কত মানুষ যে তারা বেঁচে আছে নাকি বেঁচে নাই সেটাও তাদের পরিবারগুলো জানে না, আমরা জানি না। মোকাদ্দাস ভাইকে আপনি কি বলবেন? শহীদ বলবেন নাকি গাজী বলবেন? ওয়ালিউল্লাহ ভাইকে আপনি কোন তালিকায় ফেলবেন? আমরা দুইজন ভাইকে ফেরত পেলাম, কিন্তু আরো কত ভাই, আমাদের কত ভাই এখন গুম অবস্থায় রয়ে গিয়েছে। এই কয়েকজনকে ফেরত পাওয়ার পরে পরেই তাদের ফ্যামিলিগুলো নিশ্চয়ই আশায় বুক বেঁধেছিল, হয়তো বা কোনো এক সময় এসে সন্তান বাবাকে ডাক দিবে, বাবা আমি এসেছি, মা আমি এসেছি। সেই সমস্ত গুম হয়ে থাকা মানুষগুলাও আমাদের এই বিজয়ের, এই বিপ্লবের ত্যাগ কুরবানি করা মানুষের অন্তর্ভুক্ত। সম্মানিত ভাইরা, এই দীর্ঘ সময় পথ পরিক্রমায় যারা ত্যাগ কুরবানি স্বীকার করেছেন তাদের এই সকলের কথা আমাদের ভুলে গেলে হবে না, তাদের কথা মনে রাখতে হবে, তাদের জন্য দোয়া অব্যাহত রাখতে হবে, তাদের পরিবারগুলোর জন্য সহযোগিতার হাত বাড়াতে হবে, সহমর্মিতার হাত বাড়াতে হবে। তাদেরকে সাথে নিয়ে তাদের সেই যে তাদের যে রেখে যাওয়া প্রেরণা, তাদের যে শাহাদাত সাক্ষ্য, সেটাকে বহন করে নিয়ে সামনের দিকে এগিয়ে এই বিজয়কে চূড়ান্ত বিজয় রূপান্তর করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের দায়িত্ব কমে যায় নাই, আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় নাই, আমাদের বরং আমাদের কাঁধের উপরে ওই শহীদদের, ওই আহত পঙ্গুত্ব বরণকারী ভাই বোনদের সেই বোঝাগুলা আরো বেশি শক্ত করে এসে দাঁড়িয়েছে, সেটা আমাদের বুঝতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি এখনকার যেই অবস্থাটা তৈরি হয়েছে একটু খেয়াল করবেন, এখনো কিন্তু রাজনৈতিক চ্যালেঞ্জ পুরোপুরি যায় নাই। এই বিজয়ের ক্ষেত্রে, এই বিপ্লবের ক্ষেত্রে বলছি, এখনো খুব সুস্থির নয় যে বিপ্লবটা কি টেকসই হয়েছে কি হয় নাই। এখনো বিভিন্ন দিক থেকে ষড়যন্ত্র চলছে, অনেকগুলো ষড়যন্ত্র আলহামদুলিল্লাহ অলরেডি সলভ হয়েছে, কিন্তু আবার অনেকগুলো রয়ে গেছে। সেই জায়গাগুলোর সাথে সাথে আরেকটা জায়গায় আমি বলতে চাই, সবকিছু মিলিয়ে আমাদের যেই বিপ্লব, আমরা যেই ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখি, সেটা তো এখনো পূর্ণ হয় নাই।
কিন্তু আমাদের এইবারকার বিপ্লবটাকে আমাদের ইসলাম বিপ্লবের সাথে সম্পর্কযুক্ত আমরা কিভাবে করে করতে পারি? I personally feel যে এটা রিলেট করা যায় হচ্ছে হুদায়বিয়ার সন্ধির সাথে। হুদায়বিয়ার সন্ধির সময় আপনার ঘটনা সবাই জানেন নিশ্চয়ই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে গেলেন, মক্কায় যাবেন, কিন্তু পথিমধ্যে আর যেতে দেয়া হলো না। সেই সময়টাতে এক চুক্তির চুক্তি করার ব্যাপারে আলাপ হলো। এই চুক্তির মধ্যে যে সমস্ত শর্তগুলা ছিল, খুব কঠিন কঠিন শর্ত ছিল, কিন্তু সেই শর্তগুলা এরকম শর্ত ছিল, আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছিল যে এই শর্তগুলা মুসলমানদের জন্য খুবই কষ্টদায়ক, মেনে নেওয়া কঠিন। হ্যাঁ, মক্কা থেকে কেউ মদিনায় আসলে তাকে ফেরত দিতে হবে, বাট মদিনা থেকে মক্কায় গেলে কি করা যাবে, ফেরত দেওয়ার দরকার নেই। এরকম বিভিন্ন রকমের শর্ত। এবং এমনকি যখন লেখা হচ্ছে এখানে, এই চুক্তি লেখার সময় এক পক্ষ হচ্ছে কুরাইশরা, মক্কার মক্কার ওরা, আর এক পক্ষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে এই বাহিনী। এখন মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওখানে রাসূলুল্লাহ শব্দটা ওরা কেটে দেওয়ার জন্য শর্ত দিল। এই শর্তগুলা দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহুর মতো বড় বড় সাহাবী, তারাও এটা মেনে নিতে কষ্ট হচ্ছিল, মেনে নিতে কষ্ট হচ্ছিল। ওখানে যে রাসূলুল্লাহ শব্দটা কাটতে বলছে, সেটা কাতেব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন উনি ওনাকে উনি তো কাটতে হবে, কারণ উনি তো লেখক, উনি তো কাটতে পারছেন না। আল্লাহ রাসূল বললেন যে কোন জায়গায় এটা লেখা আছে আমাকে দেখায় দাও, উনি কাটলেন। এই চুক্তির মধ্য দিয়ে মনে হলো যে একটা মানে অসম একটা চুক্তি হলো, আমাদের মুসলমানদের জন্য খুবই অপদস্থমূলক একটা চুক্তি বলে আপাতত মনে হলো। বাট আল্লাহ তাআলা এই ঘটনাটাকে ফাতহুম মুবিন, সুস্পষ্ট বিজয় হিসাবে ঘোষণা করেছে। কিভাবে? অনেকগুলা দিক আছে, তার মধ্যে দুইটা দিক আমি বলতে চাই। একটা দিক হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরাইশ বাহিনী ওরা কিন্তু আগে রাষ্ট্রীয় কোনো প্রতিনিধি হিসাবে স্বীকৃতি দেয় নাই, রাজনৈতিক স্বীকৃতি দেয় নাই। এই প্রথম লিখিত আকারে ওরা একটা পক্ষ, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনার এই জায়গার রাষ্ট্রপ্রধান হিসাবে লিখিত চুক্তি, লিখিত স্বীকৃতি তারা দিল, রাজনৈতিক স্বীকৃতি হয়ে গেল। আরেকটা হয়ে গেল এই চুক্তির মধ্য দিয়ে, সেটা হচ্ছে মুসলমানদের জন্য বেশ কিছু সুযোগ, কিছু সুযোগ বন্ধ হলো, কিন্তু একটা বিরাট সুযোগ তৈরি হয়ে গেল, সেটা হচ্ছে চারিদিকে ইসলামের বাণী ছড়িয়ে দেওয়া, আর কোনো বাধা থাকলো না। এই সুযোগ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপ্লিটলি কাজে লাগিয়েছেন, চারিদিকে ইসলামের বাণী ছড়িয়ে দিয়েছেন। ওই দুইটা বছর, এরপরে মক্কা বিজয়ের আগ পর্যন্ত এই দুইটা বছরে প্রচন্ড আকারে চারিদিকে ইসলামের বাণী ছড়িয়ে গেছে, প্রচন্ড আকারে ছড়িয়ে গেছে।
সম্মানিত ভাইরা, এবং যার ফলশ্রুতিতে ফলশ্রুতিতে মাত্র দুই বছরের ব্যবধানে সেখানে প্রায় বিনা রক্তপাতে মক্কা বিজয় সংঘটিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে এই যে আমাদের যে বিজয় এখন হয়েছে সেটাকে আমি এই জন্য বলছিলাম হুদাইবিয়ার সন্ধির সাথে চুক্তি করা যায়, আমাদের এখন বেশ কিছু জায়গা অবারিত হচ্ছে, অবারিত হয়েছে। আমরা এখন এই যে আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামটা করতে পারছি। আমরা একটু আগে আমি আমাদের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ফোরামের রুকন সম্মেলন থেকে আসলাম। আমরা দীর্ঘদিন পরে এরকম ওপেন প্রোগ্রাম এভাবে করে ভয় ডরহীন ভাবে আল্লাহকে ভয় করে বাকি মানুষদেরকে ভয় না করে আমরা যে করে আসতে পারলাম। তো এই যে ওপেন একটা অবারিত সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগ যদি আমরা খেয়াল করে আমাদের সর্বোচ্চ পরিমাণে কাজে লাগাতে পারি, আল্লাহ কবুল করলে আমরা খুব দ্রুত সময় দ্রুততম সময়ের মধ্যে ইনশাআল্লাহ মক্কা বিজয়ের দেখা পাবো ইনশাআল্লাহ। কিন্তু মাথায় রাখতে হবে সেটা হচ্ছে হুদাইবিয়ার সন্ধির পরে সাহাবীরা যে পরিমাণে গতিতে কাজ করেছিলেন সেই গতির সাথে অ্যালাইন্ড হয়ে, সেই গতির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে আমরা গতিশীল হতে পারছি কিনা হতে হবে। সম্মানিত ভাইরা, দেখেন আমাদের দ্বিতীয় যে বিষয়টা আমি বলতে চাই সেটা হচ্ছে আমাদেরকে মানুষদের, সাধারণ মানুষদের থেকে আমাদেরকে আলাদা করে রাখার একটা বিশেষ প্রচেষ্টা দীর্ঘদিন ধরে হয়েছে। আমাদের এবং সাধারণ মানুষদের মাঝখানে একটি কালো পর্দা টাঙিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা হয়েছে। মানুষদেরকে রঙিন চশমা পরিয়ে দেওয়ার জন্য চেষ্টা হয়েছে। ওই চশমার অনেকগুলা রঙের মধ্যে একটা রং ছিল রাজাকার, একটা রং ছিল আলবদর, একটা রং ছিল মৌলবাদী, একটা রং ছিল রংকাটা জঙ্গি, যদিও খুব বেশি হালে পানি পায় নাই। তো এরকম করে বিভিন্ন রকমের রং দিয়ে চশমা পরিয়ে দেওয়া হয়েছিল জনগণকে। এই চশমা পরানোর ক্ষেত্রে মিডিয়া ভূমিকা পালন করেছে, সন্ত্রাস, তথ্য সন্ত্রাস। এই চশমা পরানোর ক্ষেত্রে সাংস্কৃতিক কর্মীরাও দায়িত্ব পালন করেছে, আমাদের বিরোধী সাংস্কৃতিক কর্মী। আল্লাহর মেহেরবানিতে আজকে ওই রঙিন চশমার বিভিন্ন রং খুলে খুলে পড়ে যাচ্ছে। আগে রাজাকার বললে অনেক মানুষ হয়তো চিন্তা করতো এরা হতে পারে, আগে এরকম বিভিন্ন কিছু বললে হয়তো মানুষ চিন্তা করতো। আজকে এসে মানুষরা বুঝতে পেরেছে যে ওদের বিরুদ্ধে কথা বললেই তাকে রাজাকার বলা হয়।
আজকে সে মানুষেরা বুঝতে পেরেছে, সেটা হচ্ছে শিবির ট্যাগ দিয়ে আগে যে মানুষকে মেরে ফেলা হতো, এটাকে মানুষ স্বাভাবিকভাবে নিত, আর এটাকে স্বাভাবিকভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। আজকে এই শব্দ দিয়ে ট্যাগ দিয়ে মানুষকে মেরে ফেলাটা ওরা নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। আজকে মানুষ বলছে যদি শিবির, আমি ভালো কাজগুলো করি, যদি এর কারণে শিবির হয় তাহলে আমি শিবির, কোনো অসুবিধা নাই, তুমি কি করবে আসো। আজকে স্লোগান উঠেছে তুমি কে আমি কে রাজাকার। এইটা দিয়ে তারা কিন্তু নিজেদের রাজাকার হিসেবে স্বীকৃতি দিচ্ছে না, বাট তারা এইটা করে প্রতিক্রিয়া শো করছে যে তুমি রাজাকার বলে যেভাবে করে গালি দাও, ওই গালি আমরা নিতে প্রস্তুত নই। সম্মানিত ভাইরা, মানুষ ওই দেখতে নারী চলন বাঁকা, আপনাদের ভাষায়, যার যাকে আপনি যদি কোনো একটা মানুষের দিকে একটা নেগেটিভ ধারণা নিয়ে তাকান তাহলে তার চলন বলন বাঁকাই মনে হবে। যার কারণে আমরা এই সংগঠনকে এত ভালোবাসি, আলহামদুলিল্লাহ। আমরা যারা সেই সংগঠনের সাথে মিলেমিশে কাজ করি, আমাদের কাছে এটা জান্নাতি সংগঠন মনে হয়। এই সংগঠনকে এত বেশি ভালোবাসা তৈরি হয় আমাদের, কিন্তু আমরা অবাক হই কিছু মানুষ তো আমাদেরকে ঘৃণাও করে। আমাদের, আমরা যারা ভালোবাসি আর যারা আমাদেরকে ঘৃণা করে, দুইটা, দুই টাইপের মানুষের মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য হলো আমরা কাছে থেকে ভেতর থেকে আন্দোলনকে দেখার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ, আর যারা আমাদের প্রতি ঘৃণা পোষণ করে তারা আমাদেরকে দেখতে পারে নাই, বঞ্চিত হয়েছে। তারা ওই তথাকথিত মিডিয়ার মাধ্যমে আমাদেরকে দেখেছে, তারা তথাকথিত ধারণা নিয়ে আমাদেরকে তাকিয়েছে, ওই রঙিন চশমা দিয়ে তারা আমাদেরকে দিকে তাকিয়েছে। সম্মানিত ভাইরা, আজকে এই রঙিন চশমা যেহেতু রং অনেকগুলা ভেঙে গেছে, পর্দা উঠে গেছে অনেকটুকু, আমাদের বাকি কাজটুকু আমাদের করতে হবে, সেটা হচ্ছে এই রঙিন চশমা পুরোপুরি ভেঙে গুঁড়িয়ে চুরমার করে দিতে হবে ইনশাআল্লাহ। ওই পর্দা ছিঁড়ে ফেলতে হবে। এই কাজটা অনেক দিক থেকে হবে। সবচেয়ে বেশি দায়িত্ব এক্ষেত্রে হচ্ছে যে সাহিত্য সাংস্কৃতিক আন্দোলনের মানুষদের, কারণ এইখানে যে তকমা লাগানো, এইখানে যে রঙিন চশমা পরানো, সেই কাজটা যত না রাজনৈতিকভাবে হয়েছে তার চেয়ে বেশি হয়েছে সাংস্কৃতিক দিক থেকে। ও ভাই, ওই রাজাকার মানে দেখতে কেমন, ওই দাড়ি টুপি সহ যে চিত্রায়নটা করা হয়েছিল যেভাবে করে, সেই চিত্রায়নটা কারা করেছে? দীর্ঘদিন ধরে নাটক সিনেমার মধ্যে তারা করেছে। ওইটা যদি ভাঙতে হয় তাহলে দায়িত্ব নিতে হবে আবার আমাদেরকে, যারা সাহিত্য সংস্কৃতিতে আমরা কাজ করি। বিরাট ভূমিকা পালন করার দরকার আছে আমাদের। সম্মানিত উপস্থিতি।
আমরা আশা করি, আমরা বিশ্বাস করি, যদি আমরা মানুষের সত্যিকার অর্থে কাছে যেতে পারি, মানুষকে যদি আমরা সত্যিকার অর্থে আমাদের আদর্শকে পৌঁছে দিতে পারি মানুষের কাছে, মানুষের কাছে আমরা যদি উপস্থাপিত হতে পারি, আমাদেরকে আমাদের আন্দোলনকে তুলে ধরতে পারি, তাহলে আশা করা যায় তারা আমাদের প্রতি আকৃষ্ট হবে ইনশাআল্লাহ। তার প্রমাণ হিসাবে যদি আমি বলি, এই মাত্র কয়েকদিন হলো বিভিন্ন তথাকথিত টেলিভিশন মিডিয়াগুলা যারা আগে আমাদের ভালো ভালো অনেক কাজ তাদের কাছে পাঠালেও কোনোদিন প্রকাশ করতো না, এই কয়েকদিন আল্লাহর মেহেরবানিতে কমপক্ষে আমিরে জামাতের অনেকগুলো ভিডিও তারা পাবলিশ করেছে। এবং সেই ভিডিওগুলোর মধ্যে একটা ভিডিও আমি কমেন্ট সেকশনে গিয়ে খেয়াল করলাম, সব পজিটিভ কমেন্ট। অনেকে বলছে যে সে নিজেকে পরিচয় দিচ্ছে যে হিন্দু, সে নিজে হিন্দু, বলছে আমি হিন্দু কিন্তু আমি এই জামাত ইসলামীকে ভোট দিচ্ছি। আমাদের কাছে এরকম মনে হচ্ছে না, চমৎকার চমৎকার বিভিন্ন ভিডিও এবং দেখতে ভালোই লাগতেছে। এটা একটা মানে আনন্দের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে আমি আমাদের বিভিন্ন বক্তব্য সেখানে দেখা যাচ্ছে। এই যে মানুষ আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে। আমি আজকে আমাদের কোন সম্মেলন, সেখানে একজন ভাই বললেন যে তার কলিগসরা তারা বলছে যে জামাতই করতে চাই। সাবেক ছাত্র দলের এক নেতা সে বলছে আমি তো আর বিএনপি থেকে সরাসরি চলে আসতে পারবো না, কিন্তু আমি জামাতই করবো। তো বলছে ভাই তুমি আমাকে সাথে রাখিও, জামাত করবো, তুমি যদি জামাত করো আমাকে সাথে রাখিও, আর বড় নেতাদের সাথে আমার একটু পরিচয় করাই দিও। এই যে মানুষের আকুলতা, সেই জায়গাতে সম্মানিত ভাইরা আমরা আশাবাদী যদি আমরা সত্যিকার অর্থে মানুষের কাছে যেতে পারি, উপস্থাপিত হতে পারি, ইনশাআল্লাহ মানুষরা আমাদের প্রতি আকৃষ্ট হবেন।